সকাল থেকে নিরামিষ বসে আছি, একটা বাংলা খাওয়ারও পয়সা নেই। 40 টাকায় আর বাংলা হবে?
লে পাগলু ডান্স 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 ডান্স, লে পাগলু ডান্স ডান্স ডান্স। কি রে চটাদা, বসে আছিস?
হুম,
তোর মন খারাপ?
अबे साले,
তোর জন্য লাভ নেই, যে কাজে এসো সে কাজে করো।
তাহলে আমি এখন কেউ আসেনি, তাহলে শুয়ে পড়ি।
এখানে শুবি?
হ্যাঁ, নাচ বাতালে উতাল বাতা, যে বলে বলুকে, লে পাগলু ডান্স ডান্স ডান্স। কিন্তু আমার ঘুমটা পেয়ে গেল, এবার ফোনটা রেখে ঘুমাই।
এক পাগলা এসে ঘুমিয়ে পড়ল।
গানটা বন্ধ হয়ে গেল কেন? এই কারণে আমি 50 টাকার হেডফোন কিনি না, ভালো বাজে না। কিন্তু আমার ফোনটা কোথায় গেল? ছটা দা বসেছিল এখানে, ছটা দাও নেই, তাহলে আমার ফোন কে চুরি করলো?
A few inches later.
কি ঘুরে বেড়াচ্ছিস? না আছে লাট, না আছে, এই ছাড়, এ দেখ।
না, এটা ঢুকে যাচ্ছি।
আর ঘুড়িও বাড়িনি যে,
আর কতবার গো?
না না অন্য ঘুড়ি বাড়িনি যে এরম ভাবে তলা দিয়ে ফেলবো করে টেনে দেবো।
ওটা যাওয়ার কাটাই টান হচ্ছে ওটা।
হ্যাঁ, এক টানে হচ্ছে ঘুড়ি কেটে বার হয়ে যাবে।
বিশ্বকা,
হ্যাঁ
তোমার কাছে এলাম, একটা ফোন, ভালো ফোন, কম দামে পেয়ে যাবে এখন।
হ্যাঁ বল।
अबे साले।
দরকার
ও আমি কি করবো, আমার একটা ওই বুদাম টেপা ছোট ফোন আছে,
নিয়ে নে, নিয়ে নে, ওটা নিয়ে নিলে তো লাভ হবে, কিন্তু লাভ হবে, নিয়ে নে।
লাভ হবে না? 200 টাকা।
200 টাকা নিয়ে নে, এরকম সুযোগ পায় নাকি?
200 টাকা।
হ্যাঁ।
তুমি এক কাজ করো, 5 মিনিটের মধ্যে যেন ফোন পেটা হয়ে যায় আমার। আমি আসছি,
5 মিনিট নয়, আমি বাড়ি যাব, গিয়ে ফোন পে করবো।
তাড়াতাড়ি করো, আমার দরকার আছে আমার।
ঠিক আছে ঠিক আছে, যা ফোন পে করে দিচ্ছি, যা ঘুরে আনার সময় আর ডিস্টার্ব করিস না।
এ দেখো, সন্ধ্যাবেলার মধ্যে দিও।
আচ্ছা, কেন মদ খাবি?
হ্যাঁ আসছি।
আচ্ছা হ্যাঁ যা।
হ্যাঁ।
Day 2.
বাহ, 200 টাকায় লাভ হয়েছে।
নেবো না নেবো না করছিলাম, নিয়ে আমার লাভ হয়েছে। এ তো টেপাটিপি ফোন, ব্যবহার করতে পারিনি, শুধু গানটা শুনবো। পকেট FM এর থেকে ভালো কাজ।
আবে সালে। বিশ্বকা, এই ফোনটা তো আমার ফোন, চুরি চুরি হয়ে গেছে আমার ফোনটা।
হুম, এই আমি কিনেছি, চুরি হয়ে গেছে।
হ্যাঁ,
আমি তো 6টার থেকে কিনেছি 200 টাকায়।
200 টাকায় ফোন।
হুম,
আরে আমার ফোনটা আমি ঘুমাচ্ছিলাম, আমার চুরি হয়ে গেছে। আমি ফোন যদি না পাই তাহলে আমি কিন্তু ডাইরেক্ট করে চলে যাবো।
আমি পয়সা দিয়ে কিনেছি, আমি অত সহজে দেবো না। তুই কোর্টে যা, থানায় যা, পার্টি অফিস যা, আমি ফোন দেবো না।
আর ফোন দাও, আমার ঘুমাচ্ছিলাম, আমার চুরি হয়ে গেছে।
তা আমি তো কিনেছি।
তা কিনেছি তো কি হয়েছে, তার আগে আমি কিনেছি ফোনটা। তোমার যদি বিশ্বাস না হয় আমি প্রমাণ দেখাচ্ছি, দাঁড়াও দেখাচ্ছি। দেখবো, এটা হচ্ছে কি মি, এই আমার ফোন।
না তো তোরই মুখ তো চুরি হয়ে গেছে।
হ্যাঁ
তা আমি কি করবো বল, আমি তো কিনেছি, আমি তো কিছু করতে পারবো না। আমি টাকা দিয়ে কিনেছি, আমি কিছু করতে পারবো না।
হ্যাঁ, বিশ্বকাপ ফোনটা দিয়ে দাও।
আমি চটার থেকে কিনেছি, তুই চটার কাছে গিয়ে ধর, ঠিক আছে?
চটাকে কোথায় পাবো?
তা আমি কি জানি, আমি কিনেছি, আমি দিতে পারবো না।
ও বিশ্বকাপ শোনো না, তোমার পায়ে পড়ছে, আমার ফোনটা দিয়ে দাও।
আমি তো কিনেছি, আমি কি করে দেবো তোর?
আরে দাও না গো, আমার ফোন হারিয়ে, আমি ঘুমাচ্ছিলাম।
আচ্ছা তাহলে এক কাজ কর, তুই আমাকে 400 টাকা দে, ফোনটা দিচ্ছি।
ঠিক আছে বিশ্বকাপ, তুমি আমার ফোনটা দাও, আমি বাড়ি থেকে টাকা এনে তারপর তোমায় দিচ্ছি।
ঠিক আছে দিচ্ছি, আমি মনসাতলায় বসছি, তুই বাড়ি থেকে টাকা নিয়ে আয়।
হ্যাঁ ঠিক আছে। কি দিনকাল এলো রে, নিজের ফোন নিজেকে কিনতে হচ্ছে টাকা দিয়ে, আর এর জন্য দায়ী চটা। ওরা আবার দেখতে পাই পুরো খাল খিচে দেবো।
এই বক বক পরে করবি, আগে টাকাটা নিয়ে আয়। ভালোই হয়েছে, ওই ফোন তো আমি ব্যবহার করতে পারি না, তাও 200 কিনে 400, ভালোই লাভ করেছি।